আসসালামু আলাইকুম। বছরের শুরুতে হোয়াইট লাভার আপুদের জন্য খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস এবং ফেব্রিকটা একেবারে কোয়ালিটিফুল একটা ফেব্রিক, যেই কোনো সময় এবং লং টাইম ধরে ইউজ করতে পারবে। এটা হবে কামিজটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। দেখুন সিকোয়েন্সের খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার সুতার কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। আর ফেব্রিকটা পিওর কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল লাগবে, একটা আরামদায়ক একটা ফেব্রিক। আমি ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি। আর লোয়ার প্যানেলে খুব সুন্দরভাবে একটা কাজ করা আছে, দেখুন খুবই সুন্দর। আর এটার ব্যাক পোর্শনটা এক কালার মধ্যে থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা চাইলে ফুলাতা বানিয়ে নিতে পারবেন। এটা যে ওড়নাটা আছে, এটার ওড়নাটা হচ্ছে মেইন আকর্ষণ। আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে ওড়নাটা, ওয়াও, অল ওভার এমব্রয়ডারি কাজ করা এবং কি প্যানেলটা দেখুন খুবই সুন্দরভাবে একটা কাজ করা আছে, অল ওভার কাজ করা। এত সুন্দর একটা ড্রেস যদি আপনি পরে থাকেন তাহলে আপনার আউটফিটটা কিরকম লাগবে। আর এটার প্রাইসটা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। প্রাইসটা অনলি দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1750 টাকা। এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস মাত্র 1750 টাকা পেয়ে যাচ্ছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা থ্রি পিসের কালেকশন, সালোয়ারের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, 2.5 গজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন। আমাদের সালোয়ারের কাপড়টা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আপনার অনেক সময় দেখবেন অন্যান্য ড্রেসের জামার কাপড় ভালো হলে সালোয়ারের কাপড় ভালো হয় না, আমাদের তিনটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। তো প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।